শুভ দুপুর বন্ধুরা। আজ দেখুন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। বলুন তো কোথায় যাচ্ছি? নিশ্চয়ই টাইটেল দেখে তো বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। তবে চলুন যেতে যেতে আজ অনেক আনন্দ মজা আপনাদের কাছে শেয়ার করব। দেখতে থাকুন আরও কী কী আমি আপনাদের দেখাতে চলেছি। দেখুন, দেখতে দেখতে কতটা পথ আমরা চলে এলাম। বলুন তো কেমন লাগছে? দুদিকে সবুজ গাছ, মাঝে রাস্তা। মনে হচ্ছে না যেন যেতেই থাকি। যদি এ পথ যদি শেষ না হতো তবে কেমন হতো? খুবই ভালো হতো। দারুণ লাগছে। তার সাথে জানেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ওফ, কী যে বলি আপনাদের, কী যে ভালো লাগছে। এই তো যেতে যেতে প্রায় পৌঁছেই গেলাম। এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। দারুণ লাগছে। তার মধ্যে সবাই আছে, ওর জন্য আরও ভালো লাগছে। যদিও আজকে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ভাই এলো, এসে বলল চল আশেপাশে কোথাও ঘুরে আসি। ব্যাস বলাও শেষ, আর আমাদের ছেলেপেলেগুলোও ব্যাস রেডি। মামা যখন বলেছে যেতেই হবে, অমনি আমরাও রেডি হয়ে গেলাম। ব্যাস বেরিয়ে পড়লাম। জানেন, সবাই মিলে যে কোনো এক কোথাও গেলে কি আনন্দটাই হয়। আর আমাদের বাড়ি যেখানে মালবাজার, তার আশেপাশে অনেক জায়গা আছে ঘোরার মতো, অনেক জায়গা আছে ঘোরার মতো। তাই সুযোগ পেলে, সময় পেলেই আমরা সবাই বেরিয়ে যাই। আজও তাই। আজ রবিবার। দেখুন রাস্তায় বহু মানুষেরা এসেছে ঘুরতে। কেউ সেলফি তুলছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ ফটো তুলছে। কী যে ভালো লাগে দেখে সত্যি। কিন্তু একটু বৃষ্টি পড়ছিল, যদিও তেমনি কোনো বৃষ্টি হচ্ছিল না।
এখন আমরা পৌঁছে গেলাম গজলডোবায়, সবাই মিলে পরিবারের।
সবাই মিলে বেশ মজাই করছিলাম। ছেলে, দুই ছেলে, ওই আরেকজনকে যে দেখছেন তার সাথে তো পরিচয় করাই হয়নি, ও আমার ভাগনা। আমরা দু বোন এক ভাই। আমার দিদির ছেলে যে এসেছে সে, আর ওটা আমার ভাই আর ভাইয়ের বউ। আর দিদির সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেব খুব তাড়াতাড়ি। ওই যে বললাম বাপের বাড়ি যাব, তখনই আপনাদের সবার সাথে দেখা করিয়ে দেব। এর জন্য ভিডিওগুলো কোনো মিস করবেন না। আগামী ভিডিওগুলো আরও খুব ভালো আসছে। এই যে আমার পাকুনি বুড়ি, দেখুন ওর ফটো তোলা আর শেষ হচ্ছে না। কত ধরনের কত রকমের যে ফটো তুলছে ওর আর ঠিক নেই। ব্যাস সবাই মিলেই ফটো তুলছি আমরা আর অপূর্ব দৃশ্য উপভোগ করে যাচ্ছি। এবার আমরা এলাম আরেকটি সেখান সেই ব্রিজ থেকে আরও এক জায়গায়। দেখুন এখানে কত রকমের সবজির দোকান, মাছের দোকান, কত যে দোকান কি বলবো। এদিকে খাবার জিনিসও অফুরন্ত। দেখুন ব্রিজটা কি ভালো লাগছে না, খুব সুন্দর। এর আগেও আমি অনেকবার এসেছি কিন্তু এই ব্রিজটা দেখা হয়নি। এই ব্রিজটা বেশি দিন হলো না বানানোর, এই কিছুদিন আগেই এটা বানানো হয়েছে। দারুণ সুন্দর বানিয়েছে ব্রিজটা। কত মানুষ কত জায়গা থেকে আসে এই ব্রিজের ফটো তোলার জন্য, রিলস বানানোর জন্য দেখতে। নেও আমরাও মিয়া বেবি ফটো তুলছি। এই তো, এটাই তো আনন্দ বলুন, যেখানেই যাই ফটো না তুললে কি ভালো লাগে? তারপরে চলে গেলাম। শুধু ঘুরলে হবে, কিছু তো খেতে হবে। দেখুন এখানে কত রকমের কত কিছুর দোকান, অনেকটা আমাদের দীঘার মতো। দীঘাতে গেলে যেমন দুনিয়ার মাছের দোকানে ভরা থাকে, এখানেও ঠিক তেমনি বলা যায়।
না না, মাথা খারাপ, আমি
একটা তাহলে প্যাকিং করে নিয়ে নাও বাড়ির জন্য।
তোর বাড়িতে আসছি, ভালো মতো খাওয়া দাওয়া দিচ্ছি।
হ্যাঁ, খাইয়ে যাচ্ছি, খাইয়ে যাচ্ছি,
রোববার বাড়িতে আসা বড়
কিচ্ছু খায় না, কিচ্ছু খাইতে পারে না রে।
চিংড়ি চপ তো বলে পায়।
আরে খাও না কেন তুমি? না চিংড়ি মাছ ভালো।
তোর বউকে না খাওয়াই খাওয়াই রোগা বানাই দিলাম।
আচ্ছা ভাঙে খাবো।
খাবে খাবে।
এই তোরা বস না, বস।
এটা ভিডিও তো
চলে আসো তোমরা, বুঝে শুনে।
এদিকে বস, জায়গা আছে।
দুই হিরো, কিষানগঞ্জের আর পুরুলিয়ার হিরো।
ওই যে এখানে জায়গা আছে।
ওই যে ওইদিকে জায়গা তো ভিজা নেই।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
ওই এমনি ভিজে।
এই, ওটা নিচে মশা।
এই সবাই তাকাও দেখি দেখি, এই সবাই তাকাও দেখি। লাইভ ফটোই একটা মজা, অনেকগুলো ছবি তুলে নিয়ে যেটা ভালো সেটা ছবি তুলে।
আরে এটা তুল না, এটা নে আবির নে।
3, 2, 1, go.
Of করে।
তোকে কয়টা ভিডিও দেবো নি এগুলো ব্লগ? ওই দিদি, কয়টা ভিডিও দেবো নি এগুলো ব্লগ দিই।
দারুণ খেতে লাগছে, দারুণ।
তুই আর পিছন থেকে না,
খা।
বসো না।
পিংটা দেখো পিছনে। মা বাবা, এই আজকেই ধুপগুড়ি যাবো।
এবার আমরা চলে এলাম মালবাজারে। মালবাজারের সেই বিখ্যাত চায়ের দোকানের চা সবাই খেয়ে নিলাম। এখানকার চা সত্যি দারুণ খেতে। তো যখনই কেউ আসে তখনই এই দোকানের চা খাবেই খাবে। তারপর ওখান থেকে আমরা ডিনারটা ভাবলাম বাইরেই সেরে নিব, তাই চলে এলাম একটা রেস্টুরেন্টে। সেখানে এসে সবাই মিলে বেশ মজা করতে করতে ঢুকে পড়লাম। ভাবলাম সবাই একসাথে আছে, তো এখানেই ডিনারটা সেরে ফেলি। যাক, সবাই মিলে ভিতরে ঢুকছি। বেশ ভালো ছিল রেস্টুরেন্টটা, বেশ বড়ও ছিল আর খাবারগুলো বেশ ভালোই ছিল, ভালোই লাগলো। ঢুকে পড়লাম সবাই মিলে। যাই বলুন, আজ সারাদিন বাচ্চারা কিন্তু দারুণ আনন্দ করেছে, ভীষণ মজা করেছে তারা। দেখছেন তো, আনন্দ করে ঠোরে সবাই ক্লান্ত হয়ে পড়েছে। এখন সবাই ভাবছে কতক্ষণে খাবো আর কতক্ষণে গিয়ে একটু শুয়ে পড়বো। আজ সারাটা দিনই তাদের ধকল গেল। আনন্দ করছে যেমন, শরীর টায়ার্ডনেসও হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে সবাই আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। খাবারগুলো ভীষণ ভালো ছিল, খুবই টেস্টি ছিল, দারুণ লাগছিল। আর কি বলুন তো, সবাই মিলে যেখানেই যাই না কেন, যাই খাই না কেন, মনে হয় সেটাই অমৃত খাচ্ছি। আর যেখানেই যাই মনে হয় সেখানে স্বর্গে যাচ্ছি। সত্যি খুব সবাই মিলে সব জায়গায় যাওয়াটার আনন্দই আলাদা। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। যেতে যেতে আজ তাহলে বিদায় দিন। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হবে। আজ তাহলে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।